প্রাকৃতিক সৌন্দর্যের মায়াতে রাঙানো এমন একটি মুসলিম দেশ রয়েছে যেখানে বেশ কিছু কঠোর বিধিনিষেধ চালু আছে। যেমন মুসলিম দেশ হওয়া সত্ত্বেও মহিলাদের হিজাব পরা এবং পুরুষদের দাড়ি রাখা সম্পূর্ণভাবে নিষেধ, যা না মানলে প্রায় সাতশো ডলারের মতো জরিমানা দিতে হবে। যে দেশটি প্রাচীন ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতার ও প্রাকৃতিক সৌন্দর্যে আবদ্ধ। দেশটির মেয়েদের যেমন সৌন্দর্য তেমনি আবেদনময় ভঙ্গিমার কারণে সারা দুনিয়ার কাছে ব্যাপকভাবে আলোচিত। বর্তমানে এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে তাজিকিস্তান। তাজিকিস্তানে প্রায় তিন হাজার নয়শোরও বেশি মসজিদ রয়েছে এবং কি রমজান মাসের রোজা পালনকারীর সংখ্যাও নিরানব্বই শতাংশ পৌঁছে গেছে এই দেশে, যে দেশে অনেক বড় বড় আলেম ও অলির জন্ম হয়েছে। আর এদেশে পুরুষের থেকে মহিলার সংখ্যাই সব থেকে বেশি। এ কারণে দেখা যায় একজন পুরুষের একাধিক স্ত্রীও রয়েছে। আজকের পর্বে আমরা জানব তাজিকিস্তানের অদ্ভুত কিছু অজানা তথ্য। বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মধ্য এশিয়ার স্থলবিশিষ্ট একটি মুসলিম দেশ হচ্ছে তাজিকিস্তান। তাজিকিস্তান শব্দের অর্থ তাজিকদের আবাসস্থান। দুশানবে দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। তাজিকিস্তানের আয়তন এক লক্ষ তেতাল্লিশ হাজার একশো বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যার প্রায় আটানব্বই শতাংশই মুসলিম। দেশটির মোট জনসংখ্যা দশ মিলিয়নেরও বেশি। প্রায় নব্বই শতাংশ পর্বতমালা নিয়ে গঠিত এই তাজিকিস্তান। তাজিকিস্তানে অবস্থিত পৃথিবীর ছাদ খ্যাত পমির মালভূমি, যা পর্যটনদের জন্য বিশেষ আকর্ষণ। এটি মধ্য এশিয়ার দরিদ্র রাষ্ট্রগুলোর মধ্যে একটি। অর্থনীতির অবস্থা দুর্বল হলেও তাজিকিস্তানের প্রায় শতভাগ মানুষ শিক্ষিত। তাজিকিস্তানের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম। সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে আসা প্রজাতন্ত্র রাষ্ট্রগুলোর মধ্যে এটি একমাত্র দেশ যেখানে ইসলাম দুই হাজার নয় সালে রাষ্ট্রধর্মের মর্যাদা লাভ করে। তাজিকিস্তান একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। দেশটির জনসংখ্যার প্রায় পঁচানব্বই শতাংশই সুন্নি এবং তিন শতাংশ শিয়া সম্প্রদায়। এছাড়া বেশ কিছু সুফিবাদীও রয়েছে এই দেশে। সুন্নিদের অধিকাংশই হানাফি মাযহাবের অধিকারী। এমনকি রমজান মাসের রোজা পালনকারীর সংখ্যাও নিরানব্বই শতাংশ। তাজিকিস্তানের জনগণ ধর্মভীরু। এছাড়াও উজবেক ভাষায় ষোলো শতাংশ এবং রুশ ভাষায় কথা বলেন পাঁচ শতাংশ তাজিকিস্তানি। দেশটিতে ফরাসি ও পশতু ভাষায় কথা বলে এমন বেশ কিছু লোক আছে। তবে অফিস, আদালত ও ব্যবসায়ী ক্ষেত্রে রুশ ভাষা ও ইংরাজি ভাষার প্রচলিত রয়েছে। তাজিকিস্তানে তিন হাজার নয়শোটিরও বেশি মসজিদ রয়েছে। তাজিকিস্তানের রাজধানী দুশানবে গ্র্যান্ড মসজিদ নামক ইমাম আবু হানিফা মসজিদ রয়েছে। এখন পর্যন্ত তাজিকিস্তানে এটাই সবচেয়ে বড় মসজিদ। বর্তমান তাজিকিস্তানের রাজধানী শহরে প্রায় শতাধিক মসজিদ রয়েছে। সপ্তম খ্রিস্টাব্দে আরবদের মাধ্যমে তাজিকিস্তানে ইসলামের আগমন ঘটে। আর এই দেশটিতে বেশিরভাগ নাগরিক প্রাচীন তাজিক গোষ্ঠী থেকে এসেছে।
এই সম্প্রদায়ের আফগানিস্তান ও ইরানের সাথে ভাষা, সংস্কৃতি ও ইতিহাসের বেশ মিল রয়েছে। অসংখ্য সম্রাটের শাসন অধীনে থাকার পরে তাজিকিস্তান স্বাধীনতা লাভ করে উনিশশো একানব্বই সালে। তাজিকিস্তান এখন একটি মসজিদ কেন্দ্রিক দেশ। এখানে প্রচুর পরিমাণ মাদ্রাসাও রয়েছে। রাস্তায় প্রচুর দাড়ি ও টুপিওয়ালা মুসলমান ও হিজাব পরা মুসলিম মহিলাদের দেখা যায়। বর্তমানে এই মুসলিম দেশে হিজাব পরা বা দাড়ি রাখা সম্পূর্ণ নিষেধ, যেখানে মানা হয় এই কঠোর নিয়ম। নতুন আইন না মানলে সাতশো ডলার পর্যন্ত জরিমানাও হতে পারে। সাধারণত মুসলিম দেশ মানে হিজাব পরা মহিলা ও দাড়ি কুর্তি পরা পুরুষ। তবে এদেশে বসবাস করে মুসলমানদের মানতে হলো এই কঠিন নিয়ম, যেখানে বড় বড় আলেম ও অলির জন্ম হয়েছে। তাজিকিস্তান মূলত কৃষি প্রধান দেশ, কিন্তু পাহাড়ি এই উচ্চ পর্বতে বিশেষ বছরে কয়েক মাস বরফে ঢাকা থাকে। বসন্তকাল থেকে এখানে কৃষিকাজ শুরু হয়ে যায়। পাহাড়ের ভূমি কৃষিকাজে ব্যবহার করা হয়। এই দেশটি পুরুষের চেয়ে মহিলাদের সংখ্যা বেশি, এ কারণে দেখা যায় একজন পুরুষের একাধিক স্ত্রীও রয়েছে। কর্মস্থানে নারীর সংখ্যা অনেক বেশি, কিন্তু পুরুষের সংখ্যা খুবই কম। দুই হাজার এক সালের হিসাব অনুযায়ী দেশটিতে প্রতি এক লাখ লোকের জন্য চিকিৎসক রয়েছে মাত্র দুইশো তিন জন করে। এদেশের মানুষ বিশ্বাস করে যে সাইকেল শুধু ছেলেদের জন্য, তাই এদেশের মেয়েদেরকে সাইকেল চালাতে দেওয়া হয় না। তাজিকিস্তানের মানুষেরা নাচ করা খুবই পছন্দ করে, তাই এখানকার স্কুলে ছেলে বা মেয়েদেরকে নাচ শেখানো হয়। তাজিকিস্তান পর্যটনদের জন্য দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। ধীরে ধীরে ভ্রমণকারী নতুন আবেগে সংকৃত এই দেশ নিয়ে। রঙিন এই দেশে সবচেয়ে রহস্যময় ও দেশের মধ্যেও বিশ্বের তাজিকিস্তান বিবেচনা করা হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।